পরীক্ষা হয়তো এই পথ তো নয় তো সহজ, বাধা মুক্ত নয় তো, পাহাড় সম বিপত্তি যত, আল্লাহর পরীক্ষা হয়তো।
আল্লাহর সন্তোষ লাভের আশায়,
আল্লাহর সন্তোষ লাভের আশায়
উচ্চে তুলে ধর শির।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শত বাধা পেরিয়ে বিপদ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমিনুল ইসলাম।
আপনি কি বিক্রি করেন?
আইসক্রিম বেচি গেছি,
কতদিন ধরে আইসক্রিম বিক্রি করেন?
তাও তো তিরিশ বছর।
এই তিরিশ বছর আইসক্রিম বেচে কি কি করছেন আপনার বাড়িতে?
আমি বাড়িতে তেমন কিছু বড় করি নাই, খায় দায় সমান সমান, ছেলে মেয়ের লেখা।
শীতের সময় কি করেন?
শীতের সময় পান বিড়ি সিগারেট বেচি।
এখন আপনি আজকে কয়টা আইসক্রিম বেচছেন?
আজকে একশো বেচছি,
একশো বেচলে কয় টাকা লাভ হয়?
ধরেন চারশো টাকা।
আগে তো আগে আপনারা আইসক্রিমের ভিতরে নারকেল দিচ্ছেন, এখন দেন না কেন?
এখন নারকেল দেয় না, নারকেল দাম বেশি।
নারকেলের বদলে কি দেন?
নারকেলের বদলে কিশমিশ, বাদাম, গরুর দুধ জাল করে দিই।
গরুর দুধ কি অরিজিনাল দেন না দুধ?
হ্যাঁ
এটা কি আপ সত্যি সত্যি দেন নাকি পাউডার দেন?
সত্যি সত্যি না, সত্যি সত্যি পাউডার দিই না, আগে দিতাম পাউডার।
দেখি আপনার আইসক্রিমের ইটা তোলেন তো দেখি।
<laughs>
এটা কি প্রতিদিন পরিষ্কার করেন?
হ্যাঁ, এই যে চকচকা, ভিতরে বসে করি।
ভিতরে পরিষ্কার করেন? খোলেন তো, মুখটা খোলেন তো দেখি।
দেখেন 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 দেখেন, ভালো করে দেখেন। <laughs> হ্যাঁ পরিষ্কার।
না, পরিষ্কারই তো আছে। তো শেষই তো, এখন বাড়ি চলে যাবেন, বাড়ি চলে যাবেন।
হ্যাঁ আর তিনটে আছে না, আরো একশো মাল আছে, ওটা বেশি।
তাহলে তো একশো না বলে বেচেন, তাহলে এখন আরো একশো বাড়াইলো।
<laughs> হ্যাঁ প্রতিদিন ধরেন মাল বানাই তিনশো, কিছু দোকানে দেই থাকে না মাল, আর কিছু ধরেন বাসা বাড়ি যায়।
প্রতিদিন কয়শো বেচেন?
এই আজকে একজন পঞ্চাশ পিস চাইছে, দেওয়া লাগবে অর্ডারে বাসা বাড়িতে।
অর্ডারেই বাসা বাড়িতে? ও, তাহলে তো ভালো। আপনারা যারা যে বাসা বাড়িতে আইসক্রিম নেবেন, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
<laughs> আমি তো নাম্বার তো পারবো না, নাম্বার নাম্বার দেই
নাম্বার কবে পারবেন না, তারা আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ই দিবেন?
কি আইসক্রিম?
হ্যাঁ, আইসক্রিম ডেলিভারি দেবেন।
হ্যাঁ অবশ্যই দিন।
ওটা কি পাইকারি দাম দেন নাকি এই দামে?
না এই দামি
দামে কম নেবেন না?
না।
বাসা বাড়িতে আপনি আইসক্রিম দেন।
হ্যাঁ
আইসক্রিমের ওই ইয়েটা তোলেন তো, উপরে তোলেন তো। থন, এরপর থন, রাখেন রাখেন, এনে রাখেন। হ্যাঁ, নাম্বারটা কোন? আপনারা যারা বাসায় আইসক্রিম খাবেন, ভালো আইসক্রিম, এই যে আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আমার ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনি মোবাইলে বের করেন, খালি বের করেন, আমি এইখানে ধরেন, তাই এই মোবাইলের সামনে ধরেন, বাইর করে ধরেন।
নাম্বার তো উঠতেছে না, নেট নাই এখানে।
আচ্ছা, মোবাইল নাম্বার আপনি বাইর করতে পারতেছেন না, আমার কাছে দেন,
না, দুয়ে চাপ দিয়ে একে দিলে পারে নেট নাই।
নাম্বারটা বের করে দিতেছি, স্টার টু হ্যাশ, এই নাম্বার দিলেই বাড়ায়।
হ্যাঁ,
এই যে প্লিজ ওয়েট। আপনার ফোনে তো নেটওয়ার্কই থাকে না,
ওই হ্যাঁ, বাইরে আছে কিন্তু ভিতরে নেই।
বাইরে থেকে বাইর করে নিয়ে আসেন যান।
আচ্ছা,
এই যে আইসক্রিমের যে ইয়ে দেখতেছেন, আমার এক ভাই আইসক্রিম বেচে, তিরিশ বছর ধরে আইসক্রিম বেচে, সে শুধু খায় দেয় শোধ, মানে গরমের সিজনে আইসক্রিম বেচে আর শীতের সিজনে ওই টাকাগুলো খায়। এই যে নাম্বারটা দেখেন, দেখা যাচ্ছে না অবশ্য ভালো করে, আমি বলে দিতেছি, zero one three zero nine three one seven zero six seven, এই নম্বর যোগাযোগ করুন। আপনার নাম কি ভাই?
আমিনুল ইসলাম।
আমিনুল ভাই। আমিনুল ভাই, বাসা বাড়িতে যারা আইসক্রিম খাবেন তারা এই নাম্বারে যোগাযোগ করেন।
আমার এক ছেলে এক মেয়ে।
বিয়ে দিছেন?
না, ছেলে কলে আকবর আলী কলেজে ইন্টারে পড়তেছে।
ইন্টারে পরে।
হ্যাঁ, মেয়ে ছোট, মেয়ে আর মাও ঢাকা থাকে, চাকরি করতেছে গার্মেন্টসে।
মেয়ে ঢাকা কি করে? কিসে? গার্মেন্টসে। তাহলে তো আপনার পরিবার তো ভালোই সুখেই আছেন। আপনি ঢাকা যান?
ঢাকা যাই, মাঝে মধ্যে যাই।
ও ভালো, আচ্ছা ঠিক আছে।
আর মেয়েটা থ্রিতে পড়তেছে।
আর এই গরমের সিজনে যে টাকাগুলো যে টাকায় বেচেন, এই টাকা কি শীতের সিজনের জন্য রেখে দেন?
হ্যাঁ, আর বাজার বাজার করা লাগে মেয়েদের, ছেলে মেয়েদের।
শীতের সিজনে আপনি কিছুই করেন না?
করে পান বেড়ি সিগারেট বেশি।
ও, পান বিড়ি সিগারেটও বেচেন, তাহলে তো আপনার ফ্যামিলি ভালো।
হ্যাঁ, মানে ঘা ঘাড়ে করে বেশি।
এটাই তো ভালো। যাই হোক, আপনার ইয়েটা ভালো লাগলো, এত কষ্টের পরেও মুখে হাসি। আল্লাহর কাছে দোয়া করি আপনি ভালো থাকেন।
হ্যাঁ, দোয়া করি।
ঠিক আছে।
হ্যাঁ, দোয়া করি। কি খাবা?
শত বাধা পেরিয়ে বিপদ পেরিয়ে সামনে এগিয়ে যাও বীর, মনে রেখো আজ গর্জে।